বিসমিল্লাহ বলে আজকে আবার একটি খুবই সুস্বাদু দারুণ মজাদার একটি রেসিপি করব বন্ধুরা, মুরগির রোস্ট। মুরগির রোস্টের রেসিপি আর দিয়েছিলাম আগেও আমি অন্যরকম করে, আজকে একটু অন্যরকম করে দেব, আমি বেশি করে দিব বন্ধুরা। তাই যাই হোক, প্রায় চার তিনটা চারটা মুরগিকে কেটে চার টুকরা করে করে আমি রোস্টের আকার করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মরিচের গুঁড়ি, আদা রসুন বাটা এবং লেবুর রস দিয়ে মেখে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। যত বেশি রেস্টে রাখবো ততই ভালো। রেস্টে রাখার পর আধা ঘন্টা পরে বন্ধুরা আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, সেখানে আমি মুরগিগুলো এখন আমি ভেজে নেব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আবার একটি মুরগির রোস্টের রেসিপি বন্ধুরা। এখন মুরগিগুলোকে আমি সুন্দর করে উল্টি পাল্টি ভেজে নেব। এখন দেখো এটা কাজু বাদাম, কাঠবাদাম এবং এই যে এটা এগুলো আমি বেটে নেব বন্ধুরা। বেটে সুন্দর করে আমি তারপরে এই এখন চুলায় মা চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ এটার ভিতরে বেশ কিছুটা পেঁয়াজ বাটা দেবো তাই। যাই হোক, এখন একটু পেঁয়াজটা যখন একটু বাদামি কালার হয়ে যাবে বন্ধুরা, তখন আমি আদা রসুন বাটাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা সব অ্যাড করে দিয়েছি। এখন আমি এটা দিয়ে দিয়েছি, দিয়ে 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 দিয়েছি। এখন আবার একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না আসে বন্ধুরা, সেই জন্যে। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার রেসিপিটা দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর দেখো বন্ধুরা, এই রোস্টের মশলাটা আমি দিব বন্ধুরা, এখন সেটা আমি কেটে নিয়েছি। এখন আমি সেটা এই যে অ্যাড করে দিলাম। দেখো তোমরা এখানে সব কিছুই আছে। এখন আমি এটা সাথে টক দই দিয়ে দেবো, দিয়ে আমি এটাকে আবার কষিয়ে নেব একটু একটু নাড়াচাড়া করে। এই যে এক বাটির মতো টক দই দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এখন আমি এটাকে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। তারপরে এই যে দেখো একটু আবার কাজু বাদাম, কাঠবাদাম এগুলা বাটা এগুলা দিয়ে দিলাম। দিয়ে এখন বন্ধুরা আবার কিছুক্ষণ কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নিয়ে আমি এই যে মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি। দেখো মাংসগুলো অ্যাড করে দিচ্ছি, যে রোস্টের মাংসগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন দেখো আমি গরুর দুধ, তরল দুধ, সেই দুধটা অ্যাড করে দিলাম, সাথে সামান্য একটু চিনি দিয়ে দেবো সাথে। দিয়ে বন্ধুরা আমি রোস্টটাকে সুন্দরভাবে রান্না করে নেব, খুবই সুস্বাদু মজা হবে আমি আশা করি। বন্ধুরা তোমরাও এভাবে আমার মতো একবার তৈরি করে খাবে বিয়ে বাড়ির রোস্টের স্বাদ। এখন বন্ধুরা দুই চামচ ঘি দিয়ে দিলাম। এই যে দেখো এক নাম্বার ঘি, আমি দুই চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দেখো এই যে রোস্টটা আমার হয়ে গেছে বন্ধুরা, দেখো কেমন লাগে। উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়েছি বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে বন্ধুরা তোমরা আমার মতো রান্না করে খাবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা আমি এইরকম ছোটোখাটো রেসিপি নিয়ে আমি সব সময় আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।